আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি skilled BD এর নতুন ভিডিওতে। আজকের ভিডিও জর্ডানে নারী মেশিন অপারেটর নিয়োগ সম্বন্ধে। বন্ধুরা, জর্ডানে চাকরি করতে চান? BOESL Bangladesh Overseas Employment and Services Limited জর্ডানের টাস্কার অ্যাপারেল কোম্পানিতে নারী মেশিন অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পুরো প্রক্রিয়া সরকার অনুমোদিত এবং সম্পূর্ণ নিরাপদ। ভিডিওটি দেখুন এবং জানুন নিয়োগ প্রক্রিয়া, বেতন ও সুবিধাগুলোর বিস্তারিত। টাস্কার অ্যাপারেল কোম্পানি নারী মেশিন অপারেটর পদে যোগ্য প্রার্থী খুঁজছে। চাকরির প্রধান তথ্যগুলো হলো: পদবি নারী মেশিন অপারেটর, বয়সসীমা 20 থেকে 30 বছর, পদ সংখ্যা 125 জন, বেতন বেসিক বেতন শুরু 120 জর্ডান ডিনার জেডি এবং অতিরিক্ত কাজের জন্য আলাদা বেতন। সুবিধাসমূহ: এই চাকরিতে যে সুবিধাগুলো পাচ্ছেন তা হলো বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। স্বাস্থ্যসেবা, মেডিকেল সুবিধা প্রদান করা হবে। যাতায়াত খরচ, ভিসা, বিমান ভাড়া এবং স্থানান্তর খরচ কোম্পানি বহন করবে। ওভারটাইম বোনাস, নিয়মিত ওভারটাইমের মাধ্যমে আয়ের সুযোগ পাবেন। স্বচ্ছ প্রক্রিয়া, বোয়েসেল নিশ্চিত করবে যে এই নিয়োগ প্রক্রিয়াটি অত্যন্ত স্বচ্ছভাবে গৃহীত হচ্ছে। যোগ্যতা এবং প্রয়োজনীয়তা, আসুন জেনে নেই কি কি যোগ্যতা থাকলে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা, পোশাক শিল্পে কাজ করবার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে। শারীরিক যোগ্যতা, শারীরিকভাবে সুস্থ এবং কাজের জন্য উপযুক্ত হতে হবে। নথিপত্র, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট এবং প্রয়োজনীয় শিক্ষাগত সনদপত্র থাকতে হবে। আবেদনের পদ্ধতি, বন্ধুরা, এই চাকরিতে আবেদনের জন্য অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। বোয়েসেলের ওয়েবসাইটে গিয়ে https://brms.boesl.gov.bd এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে এই লিঙ্কটি দিয়ে দেওয়া থাকবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিভাবে আবেদন করবেন সে সংক্রান্ত আরেকটি ভিডিও আছে। যারা আবেদন করতে যাদের সমস্যা হয় তারা মেসেজ কমেন্ট বক্সে বলুন, আমরা সেই লিঙ্কটি দিয়ে দিব।
লিখিত পরীক্ষা 22 নভেম্বর 2024 তারিখে ঢাকার মিরপুরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময় আপনাকে আপনার বর্তমান চাকরির বা চাকরির অভিজ্ঞতার কাগজ এবং বর্তমান হাজিরা খাতা উপস্থিত করতে হবে। যোগাযোগ ফোন নম্বর ০২-৫৫০০৭৫৮৮ বা ০২-৫৫০০৭৫৮৯। আবেদন করার সময় ভুল তথ্য প্রদান করবেন না এবং কোনো এজেন্টের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবেন না। বন্ধুরা, এটি একটি দারুণ সুযোগ যা আপনার ক্যারিয়ারের নতুন দিগন্ত খুলে দিতে পারে। তাই আর দেরি না করে আবেদন করুন। বিস্তারিত জানার জন্য বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্যের ঘরে লিখুন। এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সকলের জন্য শুভকামনা।